হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠছে এটাও বলবো না, সারা রাত সজাগ ছিলাম। আবার কেউ কয়েন না আমি শো অফ করতেছি, শো অফ করি না, আমি নামাজ পড়ছি সকালবেলা। তো এটাও বলার জন্য আমি আহি না, আমি আসছি মানে শীত আসতেছে তো সেটা দেখানোর জন্য। তো দেখেন আমাদের এলাকার চারপাশটা খুব সুন্দর লাগতেছে। আমি একটা কাজ করি, আমি বড় হয়ে যাই। হুম, আর এই যে দেখেন কাছের থেকে আমাদের এলাকাটা খুবই সুন্দর। এই যে সকালবেলা সবাই ঘুমাইতেছে, শুধু আমি সজাগ। তো হইতাছে এই যে দেখেন, সেই দিন ছাদে উঠছি, কিন্তু ছাদে উঠা হ্যাঁ একটাও দুন্দুল দেখি নাই। আজকে দেখেন কতগুলা দুন্দুল ছাদের উপরে। এই যে কোন জায়গায় জানি দেখছিলাম, এই যে একসাথে তিনটা, হুম এই জায়গায়। পরে হইতাছে এই যে এই জায়গায় দুইটা, এই জায়গায় একটা, এই কোনায় একটা। পরে হইতাছে এই যে জায়গায় এই যে একটা, দুইটা, তিনটা, পরে চার, পাঁচ, ছয়, সাত। হ্যাঁ কেমন আছেন? এত সকাল সকাল কেমনে কি আটতে বেরোবেন? খাড়ান তাহলে দুই কয় মিনিট খাড়াইবেন? খাড়ান। আচ্ছা আইতাছি, খাড়ান। বাবা সকালবেলা ঘুমের তো আমি তো ঘুমাই নাই, এখন কইতে আমি ঘুমাইতে উঠছি। তো এই যে এই সাইডটাও আছে, মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে আমার মার হাতে বরকত আছে। এই সাইডটা পুরো দুন্দুলে ভরে গেছে, মানে এই জায়গার দুন্দুল খাওয়া শেষ, তারপরেও দুন্দুল হইছে, বুঝছেন? এই জায়গার ধুন্দুল খাওয়া শেষ, তারপরে দুন্দুল হয়েছে। ওই সাইডটা দেখাই আপনাদেরকে, ওই সাইডটা মাত্র শুরু, মানে শুরু হয় নাই গা, ওই সাইডের অনেকটি দুন্দুল খাইছি আমরা, হ্যাঁ। তারপর আরো দুন্দুল হয়েছে, হ্যাঁ দেখাই। এই যে দেখেন একটা, আরো কতগুলো ধরতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এতগুলো ধুন্দুল ধরতেছে, কেউ নজর টজর দিয়েন না। এই যে দেখেন তিনটা, হ্যাঁ। পরে মানে শীত শীত শুরু হয়েছে, আমার আম্মু কিন্তু ছাদের উপরে অনেক রকমের ফল গাছ লাগাই, এই যে দেখেন, দেখছেন? হুম। আবার এই সাইড দিয়ে আম্মু কিন্তু কাঁঠাল গাছ লাগাইছে আমাদের বাড়ির সাইড দিয়া, আম গাছ, কাঁঠাল গাছ, পরে ওই সাইড দিয়েও গাছ গাছালি আছে। তো ইনশাআল্লাহ ভবিষ্যতে আমি আমাদের ছাদে একটা ছোট্ট ছাদ বাগান করব। যেহেতু আমাদের ছাদটা এখনো বাগান, এটা বাগানের থেকে কোনো অংশ কম না। এই যে বড়ই গাছও লাগানো আছে, এবার মনে হয় আল্লাহ আমাদের এই বড়ই গাছে, ছোট্ট বড়ই গাছে, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে মুকুল ধরছে, দেখছেন? এবার আমাদের এই বড়ই গাছেও বড়ই খাইতে পারবো আমরা। এই যে দেখেন এই সাইডেও কিন্তু দুন্দুল হয়েছে। পরে এই যে সিম গাছ লাগাইছে ছাদে, ওই যে ওইখানে দেখেন দুন্দুল বাড়তি হয়ে গেছে গা, মানে বাড়তি হয় নাই, বড় বড়।
এই যে দুইটা দুন্দুল বড় বড় হয়েছে। আর এই পাশটা হচ্ছে খালি জায়গা পড়ে রয়েছে, কচু ক্ষেত হয়ে রয়েছে। আরেকটা জিনিস দেখাই, বাবা আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন এটা কি গাছ জানেন? এটা হইতাছে লাউ গাছ, আম্মু লাউ গাছ লাগাইছে। আর এটা হইতাছে ড্রাগন ফল গাছ। এই গাছটা অনেক আগের ছিল, ডাল ভাঙ্গা লাগাইছি তো, এটা তো ড্রাগন ধরবো, এখন ধরবো না পরে ধরবো। আমাদের ছাদটা মোটামুটি অনেক বড়, এই যে, কিন্তু গুছায় রাখা হয় না। ইনশাল্লাহ ছাদটাও গুছায় রাখবো আমরা। হুম আর আজকে আমার মন মাইন্ড সব কিছুই অনেক ভালো, ফ্রেশ। ছাদের কিনার দিয়ে হাঁটতেছি, এই যে দেখেন, এই যে মাশাল্লাহ আমাদের ছাদে কিন্তু দুন্দুল গাছ অনেকগুলো দুন্দুল হয়েছে। সবাই দাওয়াত রইলো, ঠিক আছে? দুন্দুল দিয়ে ইলিশ মাছের দাওয়াত রইলো। আর সকাল সকাল প্রাকৃতিক পরিবেশটাও ভালো লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।